নমস্কার বন্ধুরা, jhuma lifestyle vlog-এ তোমাদের স্বাগতম। দেখো বন্ধুরা, সকালবেলা এদিকে এদিকে গুড়াত বাইরেছে একটু। দেখো কাঁটা তারের বেড়া, আমরা না বাহার কিনার ওই বেশি দূরে না, বর্ডার আছে এদিকে কুশিয়ারা নদী, আর দিকে দেখো কাঁটা তারের বেড়া। ওই সকালবেলা একটু ঘুরা হইলো আর বন্ধুরা একটু দেখাইলাম। দেখো কীরকম একদম রাস্তাটা ছোটো, কাঁটা তারের বেড়া কীরকম দেখো দিছে। একটা মানুষও তো ঢুকতো না, পশু পঙ্খিও ঢুকতে পারে না, এত ছোটো ছোটো করে। দেখো আর আকাশটা মেঘলা মেঘলা ভাব, ওখানে রোদ্র উঠাইছে না। দেখো আমার ননদরে লইয়া আমরা গুড়াত বাইরেছি। দেখো কীরকম কুশিয়ারা নদী আর জঙ্গল কীরকম ভাবে দেখতে ভালো লাগে। তার লাগি আমরা বাইরেছি, কই একটু আটা হইলো। আর বহুত দিন থেকে এদিকে যাওয়া হয়েছে না, তো ও কই গিয়া দেখি আই যাই গিয়া। ও গেছি বাইরে, ননদ গেছে, আমি গেছি, গিয়া বাইরে গিয়ে আইছি। দেখো দুনো সাইডে বাসাও আছে। আর দেখো রাস্তাটা কি ছোট্ট, একটু লাগলে পরেও ছিঁড়ে যাইব, তারগুলা যে শক্ত শক্ত একটা। দেখো রাস্তা একদম ছোট্ট রাস্তা, দুইজন একলগে ক্রস হওয়া যায় না, একজন একজন করেও হাঁটা যায়। দেখো মানুষ উঠে গেছে, তারা সবজি খেতে সাইডে দিয়ে করে। এদিকে আবার গেটও আছে, গেটের সাইডে দিয়ে দেখো নদীটা কীরকম, কি ভাল লাগে দেখতে। ওখানে জল ভর্তি হয়েছে না, মানে অর্ধেক হয়ে গেছে গিয়া। আর এখানে জলের লাইনও আছে, সাপ্লাই জল দিয়ে এটা সিস্টেম করা আছে। জল হইলে আবার উপরে উঠে যায়। দেখো কিরকম পাথরের মতন বস্তা দিয়ে দিছে। আর আমরা বইয়া দেখি, আর ননদে আর আমি জলটাই তোর হালকা হালকা বাতাসও, আর বাতাসটা খুব ভাল লাগে দেখতে। আমরা বয়াত বইয়া দেখি আর জলটাই তোর দেখো এটা হইলো জল উঠায় জলের লাইন সব। দেখো বাংলাদেশেও দেখা যায়। সকালবেলা দেখতে অত ভাল লাগে। আকাশটা দেখো রৌদ্র উঠছে না এখনো, রৌদ্র উঠে ওটা বাপ। আর জল দেখো, জলটা কিন্তু এখনো পরিষ্কার হয়েছে, এরকম গুলো হয়েছে না, না তো জল বাড়লে পরে একদম গুলো হয়ে যায় জলটাই। এখন মানুষের কাজও করে। আর দেখো কীরকম সামনের দিক দেখো, আর দেখো পাথরের মতন বস্তা দিয়া দিছিল, এটা সিমেন্ট না পাথর হয়ে গেছে। উঠতে খুব ভালো। দেখো রাস্তা দিকে ওখানে আমরা আটিয়ে আটিয়ে যাই আর জলটা দেখি দেখিয়া দুনো সাইডে ঘর আইনও আছে, ছোট ছোট ঘর, মানুষও কেন থাকে। আর সকালবেলা নিরাই রাস্তাটাই আটতে খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা কীরকম দেখি কতটুকু যাইতে পারি, আটি আটতে আটতে দেখাই। দেখো একটা ছাগল দাঁড়াই দিছে, ছাগলটাতে ধরতে দেন না বাড়াত,
পরে যাব এগুলো লইয়া গিয়ে।
কি ভাল লাগে দেখো। দেখো ছোট ছোট ঘর আছে সাইডে দিয়া, আমরা স্বজাতি মানুষও আছে, অন্য মানুষও আছে তাকে নদীর পারও।
ও।
দেখো ঘর বানাইয়া কথা।
দাঁড়াও মা, দাঁড়াও।
দেখো গাছটা কি ভাল লাগে দেখতে। এটা গাছ টাইন দিয়া ফাটি বানানি যায় এই গাছ এটাইন।
তুমি যাও না।
জল নদীর কিনারে দিকে ছোট ছোট রাস্তা, একদিকে মানুষও আপ ডাউন করে, গাড়ি উড়ে কিছু যাইতে পারে না, মানুষও আপ ডাউন করে, সাইকেল উইকেল কোনো সময় যায়।
মা সরো সাইন।
আর রাস্তা বেশি বড় না তো, একদম ছোট রাস্তা। আর প্লাটর লাগে দেখো বস্তা দিয়া একটু উঁচা করছে, নাইলে তো জল ঢুকি যায়, জল ঢুকলে মানুষের বাসা টুসা যায় গিয়া।
তো মাতিও না। না গে।
জলও হয়েছে না এখনো। দেখো ছোট ছোট গড়াইন মানুষের বাঁশ বেতের গড় অকল, আবার খেতও করে, সবজি খেতও আছে। আর এদিকে দেখো আকাশের বাপটা, দেখো একটা ছোট্ট মুরগি একটা দেখো, সকালবেলা আমরা এদিকে তো মুরগি দেখা যায় না, আটার যাওয়া দেখো মুরগি দেখা যায়। দেখো পাথরটা কি সুন্দর লাগে, সিঁড়ি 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 সিঁড়ির মতন পুরা স্টেপ টেপ দেওয়া। আর দেখো এখানে আমরা বাত রাস্তার কিনারও দেখো কি ভাল লাগে দেখতে। এটা লাগি সকালবেলা বাইরে নি মানে দেখতে ভাল লাগে, গাছ উছ নিরাই হয়ে রইছে, খুব সুন্দর লাগে, একদম সিঁড়ির মতো স্টেপ স্টেপ দেওয়া। আর তো আমি জলেও নামছিলাম, নামিয়া অনুটি আই যে এর গিয়া পুরা ডাউন জায়গাটা, দেখো পুরা সিঁড়ির মতন উঠতে খুব পায়ে ধরে, কিন্তু খুব ডাউন জায়গা। দেখো বন্ধুরা অন্য আটরাম রাস্তার দিকে, আর দেখো মুরগি অকল দেখা যায়, গ্রামে গেলে মুরগি অকল দেখা যায়। মুরগি অকল কিরকম রাস্তার মধ্যে দেখো আটের, সকাল সকাল মুরগি ছাড়াও যায় তো এটা লাগে আটের। আর এখানে তিনমুখী রাস্তা একটা হওয়া যায়। দেখো মুরগিটা এনতে দৌড়ার, আমি চাইছি দৌড়তাম, দৌড়া যায় না মুরগিটা তোরে। এটাও তো মুরগা, এখানে গ্রাম আছে না সাইডে দিয়া, এটা লাগে তারা এদিকে মুরগা উরগা ফালে, মুরগিও ফালে। দেখো ওদিকে একটা রাস্তা গেছে, ওদিকে একটা রাস্তা, এনে ত্রিমুখী রাস্তা। এখন গেলে একটু বড় রোডও উঠা গেছে, এখানে এদিকে ছোটো আসলো রাস্তা, আর তখন ত্রিমুখী রাস্তা এটা। ওখান গিয়া মেইন রাস্তার মধ্যে উঠি, আর বর্ডারও রাস্তাও আর কি, নদীর পার হয় এটা। এদিকে গাড়ি উড়ি চলে, রাস্তাটা বড় আছে, ও রাস্তা দিয়ে গিয়া এখন আমরা উঠবো। দেখো কত বড় রাস্তা এটা পাইছি আমরা। আর দেখো পুরা গ্রামের মতনও লাগে, একটু গ্রাম সাইডেও আইছি আটাত, কই একটু গ্রামে দিয়ে যাই আটিয়া বন্ধুরা দেখাই মো গ্রামের ঘর বাড়িটাই কীরকম লাগে দেখতে, কিন্তু খারাপ লাগে না, ভালোও লাগে। দেখো কে কে এরকম দেখো গ্রাম সাইড কমেন্টে জানাইবা, আর কীরকম ভালো লাগে কি না এটা কমেন্ট করে জানাইবা যে না আমার ভাল লাগে গ্রামটা দেখতে। আমার কিন্তু খুব ভাল লাগে গ্রাম দেখতে, এটা লাগে একটু গ্রাম সাইডে দিয়ে গেছি। দেখো কীরকম বৃষ্টি বৃষ্টি বা অন্ধকার লাগে, এখন রোদও উঠাইছে না এখনো, আর আমরা আটরাম এখনো লগে। দেখো কীরকম গ্রাম সাইডটা, পুরা গ্রাম লাগে। আমার যে নদীর কিনার তো একটু জাবরা উবড়া পালায়। আকাশটা দেখো সাদা নীল হয়ে রয়েছে, জলও দেখা যায় কীরকম, বাংলাদেশের বর্ডারটাও দেখা যায় এদিকে, বাংলাদেশের গাছ উছ দেখো।
হ্যাঁ দেখো কীরকম গাছটা উঠছে। এটা কিন্তু আম গাছও, কিন্তু দেখা যান না আমটাইন, এখানে অনেক উঁচাত তো এটা লাগিয়া আম গাছ দেখা যান না, কিন্তু আম আছে, গাছে ভর্তি আম আছে। তখন জলটাইন টক টক করে জলে দেখতে ভাল লাগে জলটাইন। আর আমরা এখন নদী যাওয়া যায় না তো, ওখানে একদম জল বাড়ি যায়। আর রাস্তাটা এদিকে বেশি ভালো নাই রাস্তা, চাবড়া উবড়া ভালাইল জঙ্গল সাদা হয়ে দিছে আকাশটা দেখতে কীরকম গাছ গাছালি আছে, পুরা গ্রাম এখানে কিন্তু। আর দেখো আমরা আটরাম নন্দে বাইর বই আটরাম, মানুষও এক দুইজন উঠে গেছে গিয়া, আর আমরা আটিয়া আটিয়া আইরাম। কত বড় রাস্তা, কত সুন্দর রাস্তা দেখো। এদিকে একটা রাস্তা গেছে, আর এদিকে আর একটা বড় রাস্তা, বড় রাস্তার দিকে আমরা আটিয়ে দেখাই আর নন্দের বাইর। দেখো বন্ধুরা, ঘরে আই গেছি গিয়া, ঘরে আইয়া আমার চাটা বানাইমু, বানাইয়া খাওয়া দাওয়া হইব। আর আই গেছি গিয়া দেখো একটা আমও পাইছি রাস্তাত, একজন বয়স্ক লোক আমটা দিছে আমার মেয়েরে, কইছে ওটা তুমি খাইলিও, ওই একটা আম পাইছি রাস্তাত। আর দেখো এই একটা গাছ কিন্তু খুব ওষুধের গাছ, এটা এটা কে কে যায় ওরা চিনো কমেন্ট করে জানাইবা। এটা খুব বড় একটা অসুখের লাগিয়া গাছটা, এটা লাগে আমি রাস্তাত পাইছি গাছটা, আমি আর উঠাইয়া লই আইছি, কই গাছটা লইয়া যায়, এটা দিয়ে খুব কাজে লাগে ডালটা। কে কে চিনো কমেন্ট করে জানাইবা এটা কি গাছ। ওখানেও দেখো বন্ধুরা, ভিডিওটা শেষ করিয়া তোমরা দেখতে থাকিও ভিডিওটা, আর কীরকম হয় না হয় আমার কমেন্টে জানাইবা। এখানে আমি প্রথম প্রথম ভিডিও করাম তো সব কিছু জানি না, কীরকম হয় কি না তাও জানি না, বন্ধুরা জানাইবা আর লাইক কমেন্ট শেয়ার করবা।
Audio Jungle.